গুড মর্নিং বন্ধুরা, welcome to my Dipal's Vlog channel. এখন আজকে আমার সকল বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে সারাদিনটা ভালো করে কাটাবেন। বাংলা নববর্ষ শুরু হলো, তো সারাদিনে আজকে কী কী করি তো আজকে আপনাদের সঙ্গে সব শেয়ার করব। তো আজকে সারাদিনটা আপনারাও ভালো কাটান আমি আশা করি। চলুন আজকে সারাদিনটা কীভাবে কাটায় আপনাদের সঙ্গে শেয়ার করি। বাবি এখনও ঘুমাচ্ছে, তো গোলুও ঘুমাচ্ছে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। এবার দেখি কী করা যায়। এই বাবিন জেগে উঠেছে। বাবিন গুড মর্নিং বলে দাও সবাইকে, হরে কৃষ্ণ বলে দাও, রাধে রাধে বলে দাও, রাধে রাধে বলো, রাধে রাধে বলো। বলবে না বাবিন, বলবে না রাধে রাধে। তো আমার এই হলুদ বাটা মোটামুটি হয়ে গেছে, হলুদ বাটছি। বন্ধুরা তোমরা সবাই হলুদ বাটো, ধনে পাতা বাটো। আমার হলুদ বাটা চলছে।
সবাইকে শুভ নববর্ষ। আজকে তেমন কোনো মেনু নেই, প্ল্যানও নেই। আমরা তো কারেন্ট প্ল্যান করি, হ্যাঁ, মানে আগের থেকে প্ল্যান নয়। এই আমাদের ছোট ছেলে গোলু, গোলু সবাইকে শুভ নববর্ষ বলে দাও। ভালো, শুভ নববর্ষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। এই বছর সব কিছু ভুলে নতুন করে শুরু করো। আর সবাই বলো রাধে রাধে, রাধে রাধে। এখন সোনাই হলুদ বাটছে, নিম পাতাটা আনতে যাব। তো সোনাই এখন হলুদ বাটছে, মাখাবে গায়ে। একজন এই শুয়ে আছে, বলে দাও শুভ বা বন্ধুরা, শুভ নববর্ষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই বছরটা খুব ভালোভাবে, বলো ভালোভাবে শুরু করো। সবাই বলো, সবাই বছরটা শুরুতে রাধে রাধে বলো। আর বলো হরে কৃষ্ণ।
আর বলো জয় মা কামাখ্যা।
আর বলো মা
হ্যাঁ বলো।
কামকে আগেছে
হ্যাঁ আর বন্ধুরা সবাইকে শুভ নববর্ষ।
বন্ধুরা সবাইকে প্রিয়াঙ্কা
আবার বলো সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে সবাই দেবা
এই নববর্ষ
তুমি নববর্ষ বললে তোমার ক্যাডবেরি দেবো।
বলো সবাইকে শুভ নববর্ষ।
সবাইকে সবাই ভালোবাসে।
তো এখন ব্রাশ করব। এখানে তিনটে ব্রাশ আছে, এটা বাবিনের, এটা আমার, এটা সোনাইয়ের। আর একজন এই সোনাই আমি না দেওয়া পর্যন্ত ব্রাশ করে না। আমি যদি কোনো দিন না দিই ব্রাশ করবে না। তোমরা একটু বলে দাও যে ব্রাশ একটা মানুষের মানে করতে হয়, এটা কাজ, কিন্তু করবে না। ব্রাশ দিলে ব্রাশ ব্রাশ। আর আরেকজন ব্রাশ করার জন্য কী করছে দেখুন।
চুপ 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 চুপ
হ্যাঁ ব্রাশ কর। ব্রাশ করতে গেলে ওর যত অসুবিধা, আর অন্য কিছু অসুবিধা নেই। কোনোদিন এক সপ্তাহ হয়ে যাচ্ছে ব্রাশ না করেই থেকে যাচ্ছে। সত্যি কথা না বলবি।
কি অসভ্য, কি অসভ্য, অসভ্য।
হ্যাঁ ব্রাশ করো। এই আর দেয় না। তো আমরা এখন ব্রাশ করি। জানি তোমাদের সবার রান্না প্রায় কমপ্লিট। তো আমাদের ইচ্ছা ছিল খুব তোমাদের বাড়ি গিয়ে খাওয়ার আজকে, তো যেহেতু কোনো এ নেই ওই জন্য যেতে পারলাম না। তা চলো তোমরা রান্না করো আর আমি বাজার থেকে ঘুরে আসি। আজকেরও পায়েস করে একটু ঠাকুরের দেবে, তো দুধ কিনে আনি, ফুল কিনে আনি, আর দেখি কি পাই। চলো বাজারে যাই।
বন্ধুরা দেখুন বাজার থেকে ফিরে এলো, অনেক কষ্ট করে রোদ্দুরে ঘেমে নিয়ে চান করে। দেখা যাক কি কি এনেছে। আমিও আপনাদের সঙ্গে প্রথমবার দেখি কি কি এনেছে। বাবা গরম বেগুন, ক্যাপসিকাম,
আজ আর মাংস আনতে পারিনি, লেবু তো ছাঁট এনেছি। মাংস খাওয়ার মতো এই মুহূর্তে আমাদের অবস্থা নেই। এবার কাগজের ভেতরে কে কি কি আছে সাসপেন্স। হ্যাঁ এবারে মজা। দুই পাঁচ।
মা, এটা কি?
বার কর, এটা কি?
এটা কি?
এটা কি?
কি বার কর, বার কর করে দেখা।
আমি এটা হাত দেবো না।
কিছু নয়, বার করবি তো। আরে কিছু হবে না, বার কর।
না,
ভয় পাচ্ছে, পয়লা বৈশাখের দিন ভয় পেলে ভয় হলো।
বাবা
তোল
দশ দশ পাঁচ দশ
মাছ কি?
পাঁচ
কি বাবা, এই সামান কি সমান তো, এটা কি?
তোল, লেজ ধরে তোল। কি বন্ধুরা বুঝতে পারছো এটা কি? কি মাছ?
মুরলি মাছ।
হ্যাঁ, পয়লা বৈশাখের দিন নতুন জিনিস মুরুলি মাছ তিনটে আছে, খুব কম টাকায় পেয়েছি থাব্য দরে। আর এই ছাঁট, পরিষ্কার করা ছাঁট। তো চলো পরে দেখা হচ্ছে।
দেখুন বন্ধুরা, বাবি মাছ কাটতে বসেছে। আমি মাছটা জীবনে কাটতেও দেখিনি, কবে লাস্ট খেয়েছি সেটাও মনে নেই। বাবি কিছু না নিয়েই মাছ কাটতে বসে গেছে, আমি থালাটা গিয়ে আনি।
ঠিক আছে।
বন্ধুরা, এই পায়েস এই নিলাম, এই অলরেডি দিয়েছি, আরেকটু দিই। এই পায়েস আজকে নববর্ষে ঠাকুরের পায়েস করে দিয়ে। এবার এনাদের পায়েসটা দিয়ে দিই। বন্ধুরা, পায়েস ঠাকুরকে দিলাম। এবার ঠাকুর ঘরটা সারবো, খেতে দিয়েছি, এবার ঠাকুরদের পরিষ্কার করবো, স্নান করাবো একটু। দীপ্র। তো বন্ধুরা, ঠাকুর ঘরে আমি আজকের বেশি কিছু করতে পারলাম না, যেটুখানি পেরেছি সেটুখানি ঠাকুরকে দিয়েছি। জয় মা কামাখ্যা। বাবিন হলুদ মেখেছে, গোলুও হলুদ মেখেছে, দুজনে হলুদ মেখে বাথরুমে দাঁড়িয়ে আছে।
হলুদ মেখে খুব হ্যাপি। ভিতরে বাবিও আছে, বাবিও হলুদ মাখছে, কিন্তু বাথরুমে আছে বলে তাকে আর দেখাতে পারছি না।
আমি টাকা দেবো না তো।
এই বাবিন হলুদ মেখেছে, গোলুও হলুদ মেখেছে, মেখে বাথরুমে ওরা রেডি হচ্ছে কিছুক্ষণ পরে। এই যে আর একজন এখন স্নান হবে। তো বন্ধুরা স্নান করার পরে আবার দেখা হচ্ছে।
সোনাই শাড়ি পরা সহজে কেউ দেখতে পাবে না, খুব বিরল একটা ব্যাপার। সোনাই শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে সোনাই শাড়ি পরে। শুভ নববর্ষে আমরা বিকেল 4:15 বাজে, 4টে নয় সরি 5:15 বাজে আমরা এখন ভাত খাচ্ছি। তো আজকের ভাত এটা সেই শঙ্কর মাছ, মানে মুরুলি মাছ এনেছিলাম, তার ঝোল, এই ঝোল। সরে যাও সরে যাও। আর হয়েছে মুরগির ছাঁট, ছাঁটের তরকারি। পায়েসটা সকালে খাওয়া হয়ে গিয়েছিল। এই আমাদের দীপ্র, দীপ্র এই দীপ্র এদিকে তাকাও, এদিকে তাকাও, কেমন রান্না কেমন হয়েছে? হ্যাঁ, আর এই চাটনি। তা চলো চলো খেয়ে দে কথা হচ্ছে, খেয়ে দে কথা হচ্ছে। খেতে বসেছি এই 5:20 বাজে। গালটা মোটামুটি খারাপ ছোট নয়, ভালোই বড় আছে। তো অসাধারণ হয়েছে, মানে মুরুলি মাছ, অনেকে শঙ্কর মাছও বলে, অসাধারণ খেতে হয়েছে, পুরো সেই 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 খেতে হয়েছে একদম। কিছু বলো তুমি, খাও কেমন লাগলো? ও অনেকদিন পরে শঙ্কর মাছ খাচ্ছে, ও সেই ছোটোবেলায় খেয়েছিল। তা চলো বলো,
ভালো হয়েছে।
সত্যি বলো, সেরকম বলো।
নিজের রান্না তো বুঝতে পারছি না, মানে ভালো লাগছে না।
আর টেস্টটা কিরম, টেস্টটা কিরম?
মাছটা ভালো, কিন্তু আমার রান্নাটা ভালো হয়নি।
আমার তো ভালো লেগেছে। চলো খেয়ে দে দেখা হচ্ছে। লঙ্কা খেতে হবে, ঝাল হয় না। চলো বাই। বলো।
তো আমরা এখন মাংস নয়, ওই মুরগির ছাটের তরকারি খাচ্ছি। তো তরকারিটা প্রথমে একদম সুন্দর টেস্টি হয়েছে। তার উপরে ও কী করেছে, ওনাকে মানে আগে ওরা না বলছি, গরম ভাতে নববর্ষে ঘি খায়, তা ভাতটা অনেকক্ষণ আগে ভাত জুড়িয়ে গেছে, ওই জন্যে কী করেছে মাংসর তরকারিতে ঘি নিয়ে দিয়ে দিয়েছে। আমি ওর অনেকবার বলেছি ঘিটা যখন আছে, আমি বলি ঘিটা নিয়ে কী করবি, কিছুই বলেনি। মানে ভেবেছে আমাকে সারপ্রাইজ দেবে ঘি দিয়ে, বিশাল একটা ব্যাপার হবে। উল্টে কী হলো, যে মাংসর তরকারি আর সেই স্বাদ নেই, মাংসর তরকারির হচ্ছে গিয়ে গোত্র বদলে গিয়েছে, অন্য তরকারি হয়ে গিয়েছে, স্বাদ গন্ধ কিছুই নেই। তো 1.5 কিলোর মতো আছে, শুধু শুধু ফেলে দিতে হবে, কী করবো, খেতে তো হবে। তো ওই জন্যে এখন খাচ্ছি, জোর করে জোর করে খাচ্ছি, এই ছাল জোর করে জোর করে খাই। ও জানে আমি ঘি ঠিক পছন্দ করি না, ঘি দিলে টেস্ট হলে তুমি সেইটা খাও, যেটাই টেস্ট মরে যাবে খেয়ে লাভ নেই তো। ওই দিয়েছে। আপনারা যারা রান্না খুব ভালো জানেন, সবসময় ভাববেন যে আপনারা কিছুই জানেন না, কারণ ও সবচেয়ে ভালো রান্না জানে। আপনারা যদি মনে হয় ওর কাছ থেকে রান্না শিখবেন, মানে খুব সুন্দর খুব অসুন্দর বিচ্ছিরি রান্না শিখবেন, ওর সাথে কাছে আসবেন, কমেন্টে আমাদের জানাবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আপনারা বাড়িতে আসবেন, ধরিয়ে ধরিয়ে রান্না শেখাবে, ভালো রান্না কিভাবে নষ্ট করতে হয়, খারাপ রান্না করতে হয়। ঠিক আছে, বল এই ব্যাপারে কিছু বলবি তুই?
কেন?
বল না, আরে বল না,
বলছি।
বল তাড়াতাড়ি বল, দেরি করি না।
তাড়াতাড়ি কেন? হ্যাঁ।
কিচ্ছু বলতে পারছি না, এবার আমি খেতে পাচ্ছি না বলে কোথায় বলছে একটু পাকাটা এনে হাওয়া করি, কোথায় এই করি তাই করি, গ্লাসে জল এনে দিচ্ছে, মানে বুঝতে পারছে যে তরকারিটার খাবার মতো আর হয়নি। মানে খাবার জিনিস খাবার মতো হলে খাওয়া যায়, ও যা করেছে শুধুমাত্র একটু ঘিটা দিয়ে, কারণ ঘিটা দেওয়ার আগে আমি খেয়েছি, খুব সুন্দর হয়েছে, আমি ওর নিজেই বললাম, বলি খুব সুন্দর হয়েছে। তারপরে ঘিটা দেওয়ার পর গোত্র পাল্টে গিয়েছে মাংসের তরকারি।
উয়া দুদু।
কিছু বলুন আপনি। আরে যারা তোর কাছে ওই ইয়ে শিখবে, রান্না শিখতে আসবে না, ওকে ওর এখন কিছু বলার নেই। চলো পরে দেখা হচ্ছে। এখন প্রায় 5:30টার বেশি বেজে গেছে, আমরা সবে নববর্ষের খাওয়া খাচ্ছি। সবাই বলে নববর্ষে তুমি যা করবে সেইটাই প্রত্যেক দিন করতে হবে, মানে সেরকম হয়। তার মানে বুঝতে পারছি, ওই রাতের এমনিতে খাই, রাতের খাবার দুপুরের খাবার সন্ধ্যের খাবার একসাথে, লেবার তো কনফার্ম। চলো পরে দেখা হচ্ছে। ওই খাচ্ছে আর একজন শাড়ি পরেছে আবার আজকে।
এই শাড়িটা আমাদের খুব কাছের প্রিয় মানুষ একজন দিয়েছে আজকের পরার জন্যে, তো তাই পরেছে। চলো দেখা হচ্ছে। এই।